হুট করে নিজে নিজে যেখানে সেখানে বসবেন না, পুলিশের সাথে কোনো বচসা করবেন না। লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, পুলিশের গাড়ির বিরুদ্ধে নয়, জনগণের বিরুদ্ধে নয়। মহিলা, শিশু, স্কুলে পড়ুয়া ছাত্র, অ্যাম্বুলেন্স, বয়স্ক মানুষ যদি মাঝখানে ঢুকে যান তাদেরকে পথ করে দেবেন। এটাই তো আমাদের কৃতিত্ব জমিয়তের। এই আদান প্রদানের জন্য তো কলকাতায় মন ভরে আমরা কাজ করতে পারি। প্রত্যেকেই ফলো করবেন। জেলার যারা জিম্মেদার বা দায়িত্বশীল তারা এই কথাগুলো নিচে পৌঁছাবেন, তার নিচে পৌঁছাবেন। কত গাড়ি আসবে না আসবে সেসব আমাদের কাছে একটা ক্যালকুলেশন আছে। পুলিশ জানতে চাইলে সেগুলো বলবো। আল্লাহর ভরসায়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভারতীয় নাগরিক স্বাধীনতা আমাদের আছে, সংবিধানকে আমরা মানি এবং বিরোধীরা যে বিরোধিতা করেছেন তাদেরকে সম্মান জানাই। আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা যদি সেটা ছেড়ে দিই তো গেরোটা আলগা হয়ে যাবে, উচ্ছৃঙ্খলতাটা ছড়িয়ে যাবে। এই কারণে আমাদের দায়িত্ব আমরা পালন করব।